হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। প্রতিদিনের ব্যস্ততার মাঝে আমাদের অনেকেরই একটা অভ্যাস আছে, সেটা হলো ফ্রিজে খাবার জমিয়ে রাখা। আজ রান্না করতে ভালো লাগছে না, কালকের জন্য কিছু রেখে দিলাম, বা অনেক সময় বেশি রান্না হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেই। এই অভ্যাসটা কিন্তু আমাদের প্রায় সবারই আছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ফ্রিজে রাখা পুরনো খাবারগুলো আসলে কতটা নিরাপদ? আমরা অনেকেই মনে করি ফ্রিজে রাখলে বুঝি খাবার নষ্ট হয় না। আসলে কি তাই? ফ্রিজ আমাদের রান্নাঘরের এক অপরিহার্য অংশ। কিন্তু ফ্রিজকে আমরা অনেক সময় খাবারের শেষ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করি, যেখানে খাবার মাসের পর মাস পড়ে থাকে। আর তারপর যখন ক্ষুধা লাগে ঝটপট ফ্রিজ থেকে বের করে গরম করে খেয়ে নিই। আজকে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। ফ্রিজের পুরনো খাবার খেলে কি কি বিপদ হতে পারে তা নিয়ে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি এই ধরনের বিষয় নিয়ে ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আপনাদের সমর্থন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফ্রিজে খাবার রাখা মানেই যে সেটা সুরক্ষিত, এই ধারণাটা একদম ভুল। ফ্রিজ খাবারকে পুরোপুরি নষ্ট হওয়া থেকে রক্ষা করে না, বরং নষ্ট হওয়ার প্রক্রিয়াটিকে ধীর করে দেয়। তাই ফ্রিজে রাখা খাবারও একসময় খারাপ হতে শুরু করে। প্রথমেই যে বিপদটা হয় তা হল ব্যাকটেরিয়া ও জীবাণুর বৃদ্ধি। ফ্রিজের তাপমাত্রা সাধারণত চার ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে থাকে, যা বেশিরভাগ ক্ষতিকর ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি ধীর করে দেয়। কিন্তু কিছু ব্যাকটেরিয়া, যেমন লিস্টেরিয়া, এই ঠান্ডাতেও বেঁচে থাকতে পারে এবং বংশবৃদ্ধি করতে পারে। এই ধরনের জীবাণু আমাদের পেটে গেলে পেটের সমস্যা, বমি, ডায়রিয়া, এমনকি আরও গুরুতর রোগ সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, ফ্রিজে খাবার রাখার একটা সময়সীমা আছে। কাঁচা মাংস, মাছ বা ডিমের মতো খাবার ফ্রিজে খুব বেশি দিন রাখা উচিত নয়। রান্নার পর ভাত, ডাল বা সবজির তরকারিও দুই তিন দিনের বেশি রাখা ঠিক নয়। সময়ের সাথে সাথে খাবারের পুষ্টিগুণ কমতে থাকে এবং স্বাদও বদলে যায়। ফ্রিজের মধ্যে একটা খাবার আরেকটা খাবারের সাথে মিশে গিয়েও সমস্যা তৈরি করে। যেমন কাঁচা মাংস থেকে কোনো জীবাণু সবজির ওপর লেগে যেতে পারে। তাই খাবারগুলো আলাদা আলাদা করে এয়ারটাইট কন্টেনারে রাখা জরুরি। পুরনো খাবারে অনেক সময় ছত্রাক বা ফাঙ্গাস জন্ম নেয়। যদি কোনো খাবারে ফাঙ্গাসের সাদা বা সবুজ স্তর দেখতে পান, তাহলে সেটি সঙ্গে সঙ্গে ফেলে দিন। শুধু ফাঙ্গাসের অংশটুকু ফেলে বাকিটা খাওয়া যাবে এমনটা ভাববেন না, কারণ ফাঙ্গাসের বিষাক্ত অংশ খাবারের ভেতরে ছড়িয়ে যেতে পারে। তবে একটা বিষয় নিয়ে আমার খুব আগ্রহ, আপনাদেরও কি এমন কোনো অভিজ্ঞতা আছে যখন আপনারা ফ্রিজের পুরনো খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন? নিচে কমেন্ট বক্সে আপনাদের সেই অভিজ্ঞতাটা অবশ্যই শেয়ার করবেন। আপনাদের মন্তব্য আমাদের আরও নতুন বিষয় নিয়ে ভাবতে সাহায্য করবে।
ফ্রিজ আমাদের জীবনকে সহজ করে ঠিকই, কিন্তু এর সঠিক ব্যবহার না করলে বিপদও ঘটতে পারে। সবশেষে কয়েকটি সহজ টিপস। এক, খাবার রান্না করার পর যতটা সম্ভব তাড়াতাড়ি ঠান্ডা করে ফ্রিজে রাখুন। দুই, খাবার এয়ারটাইট কন্টেনারে রাখুন যাতে গন্ধ না ছড়ায় এবং জীবাণু না লাগে। তিন, কাঁচা এবং রান্না করা খাবার আলাদা আলাদা রাখুন। চার, কোনো খাবার দুই মার্চ দিনের বেশি ফ্রিজে রাখবেন না। সবসময় টাটকা খাবার খাওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার হাতে। আজকের জন্য এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।